বিভিন্ন দেশের সীমারেখার নাম আলোচনা করা হবে। আজকে আমরা একুশটি দেশের সীমারেখার নাম জানব। ফার্স্ট কোশ্চেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সীমারেখার নাম তিন বিঘা করিডোর। দুই নম্বর কোশ্চেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখার নাম রেডক্লিফ লাইন। তিন নম্বর কোশ্চেন, ভারত ও চীনের মধ্যে সীমারেখার নাম ম্যাকমোহন লাইন। চার নম্বর কোশ্চেন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সীমারেখার নাম পোপ প্রণালী। পাঁচ নম্বর কোশ্চেন, ভারত ও সুমাত্রার মধ্যে সীমারেখার নাম গ্রেট চ্যানেল। ছয় নম্বর কোশ্চেন, ইউরোপ ও আফ্রিকার মধ্যে সীমারেখার নাম জিব্রাল্টার প্রণালী। সাত নম্বর কোশ্চেন, মালয়েশিয়া ও সুমাত্রার মধ্যে সীমারেখার নাম মালাক্কা প্রণালী। আট নম্বর কোশ্চেন, এশিয়া ও আফ্রিকার মধ্যে সীমারেখার নাম লোহিত সাগর। নয় নম্বর কোশ্চেন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমারেখার নাম ডুরান্ড লাইন। দশ নম্বর কোশ্চেন, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে সীমারেখার নাম ইংলিশ চ্যানেল। এগারো নম্বর কোশ্চেন, উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম ভিয়েতনামের মধ্যে সীমারেখার নাম সতেরো নম্বর প্যারালাল বা সেভেন্টিন প্যারালাল। বারো নম্বর কোশ্চেন, ভারত ও মায়ানমারের মধ্যে সীমারেখার নাম সাঁত্রিশতম প্যারালাল বা থার্টি সেভেন প্যারালাল। তেরো নম্বর কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে সীমারেখার নাম উনচল্লিশতম প্যারালাল বা ফোরটি নাইনতম প্যারালাল। চোদ্দ নম্বর কোশ্চেন, ইরাক ও ইরানের মধ্যে সীমারেখার নাম সাত এল আরব। পনেরো নম্বর কোশ্চেন, ভারত ও মালদ্বীপের মধ্যে সীমারেখার নাম আট ডিগ্রি চ্যানেল। ষোলো নম্বর কোশ্চেন, লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মধ্যে সীমারেখার নাম নয় ডিগ্রি চ্যানেল। সতেরো নম্বর কোশ্চেন, আন্দামান ও নিকোবর নিকোবরের মধ্যে সীমারেখার নাম সাত দশ ডিগ্রি চ্যানেল সরি দশ ডিগ্রি চ্যানেল। আঠারো নম্বর কোশ্চেন, পর্তুগাল ও স্পেনের মধ্যে সীমারেখার নাম লাইন অফ ডিমার্কেশন। উনিশ নম্বর কোশ্চেন, রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে সীমারেখার নাম ম্যানারহাম লাইন।
কুড়ি নম্বর, সরি, এখানে দশ হয়ে গেছে, এখানে কুড়ি। জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমারেখার নাম হিন্ডেনবার্গ লাইন। একুশ নম্বর, আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সীমারেখার নাম থার্টি এইটতম প্যারালাল বা আটত্রিশতম প্যারালাল। আজকের ভিডিও এখানেই শেষ করছি আমরা।